বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। Hishab Biggan O Golpo টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ভাগ করার একটি কৌশল তোমাদেরকে শিখিয়ে দিব। অর্থাৎ নয় নয় দিয়ে যদি কোনো সংখ্যা ভাগ করতে হয় তাহলে অনলি নয়, শুধুমাত্র নয় দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করতে হয় সেই ভাগফলটা খুব সহজে কিভাবে বের করা যায় সেই ট্রিক্সটি আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। তো চলো বন্ধুরা, আমরা চলে যাই ভাগ করার বিষয়গুলোতে। দেখো, এখানে আমি লিখেছি সাতাশ ভাগ নয়, সাতাশ ভাগ নয়, পঁয়তাল্লিশ ভাগ নয়, তেষট্টি ভাগ নয়, বাহাত্তর ভাগ নয়। তো এই অঙ্কগুলো করেই আমি তোমাদেরকে মজার ট্রিক্সটি দিয়ে দিব। সেটা হচ্ছে, দেখো, এই সবাই তোমরা নামটা পড়েছি কি সাতাশ ভাগ নয়, তাহলে কত হয়? তিন নং সাতাশ। এই তিন উত্তরটি আরো একটি ভাবে করা যায়। সেটি কিভাবে করা যায় একটু ভালো করে মনোযোগ দিয়ে শিখে নাও, তুমি খুব মজা পাবে। আমার বিশ্বাস খুবই মজা পাবে। দেখো এখানে দেখো দুই যোগ, এই দুই, দুইয়ের সাথে যদি তুমি এক যোগ করো তাহলে কত হয়? দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন হয় না? তো তোমার উত্তরটা এখানে তিন আছে না? দেখো তো। তো তুমি এভাবে মনে রাখার কোনো প্রয়োজন হবে না যে তিন নং সাতাশ। দেখো দুইয়ের সাথে যদি তুমি এক যোগ করে দাও তাহলে এই তিন হয়। তো তেমনি দেখো এখানে পাঁচ নং কত? পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। নামতার ঘর অনুযায়ী পাঁচ নং পঁয়তাল্লিশ। তো আমার মনে নাই, আমি ভুলে গিয়েছি, সেক্ষেত্রে কিভাবে শিখবো? দেখো চারের সাথে যদি তুমি এক যোগ দাও তাহলে দেখো এই পাঁচই হয়। অর্থাৎ তোমার বাম পাশের যে সংখ্যাটি আছে, বাম পাশের যে সংখ্যা তার সাথে এক যোগ দিলে এই পাঁচ উত্তরফলটি পেয়ে যাচ্ছ। এরপর দেখো সাত নং তেষট্টি, আমার উত্তর হয়েছে, উত্তর হয়েছে কত? সাত। তো আমি যদি চাই এখানে এই ছয়ের সাথে এক যোগ করবো, করলে দেখো আমার উত্তরফলটা এই সাত আসতেছে। তো তারপরেরটাও একটু দেখো, আট নং কত বন্ধু? বাহাত্তর। উত্তরফল হচ্ছে আট, অর্থাৎ ভাগফল আট। কিন্তু এটা আমার মনে নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সাত যোগ এক, তাহলে কত হয়? সাত আর এক আট। তো ছোট সোনা বন্ধুরা, তোমাদের জন্য এই ভাগাঙ্কটি শিখিয়ে দিলাম, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, খুব মজা লেগেছে। তো বন্ধুরা, যদি আমার এই ট্রিক্সটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।